আসসালামু আলাইকুম। অমর একুশে boimela 2025-এ আছি। এখন আছি dailystar প্রকাশনীর স্টলে। আমার হাতে আবুল মনসুর আহমদের শ্রেষ্ঠ গল্প। এটি সম্পাদনা করেছেন ডক্টর নুরুল আমিন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের সাবেক স্বনামধন্য অধ্যাপক। আবুল মনসুর আহমদ, তার লেখার সাথে প্রথম পরিচিত হই একটি বইয়ের মাধ্যমে, বেশি দামে কেনা কম দামে বেচা আমাদের স্বাধীনতা। এই বইটি স্কুলে পড়বার সময় পুরস্কার পেয়েছিলাম। বইটি আমি খুব মনোযোগ সহকারে পড়েছি। এরপরে যখন আমরা নবম দশম শ্রেণীতে পড়ি তখন রিলিফ ওয়ার্ক গল্পটি ছিল আমাদের পাঠ্য। দর্শক, আপনাদের মনে আছে সেই রিলিফ ওয়ার্ক গল্পের লেখক আবুল মনসুর আহমদ? তার বেশ কয়েকটি গল্প এই বইটিতে সন্নিবেশিত হয়েছে। চমৎকার একটি ভূমিকা দিয়েছেন বইটি যিনি সম্পাদনা করেছেন ডক্টর নুরুল আমিন তিনি। আমি আবুল মনসুর আহমদের লেখার স্টাইল সম্পর্কে বিখ্যাত তিনজন ব্যক্তির মন্তব্য আপনাদেরকে পড়ে শোনাতে চাই, যেটি এই বইয়ের কাভার পেজে আছে। কাজী নজরুল ইসলাম কি বলেছেন? ব্যঙ্গ সৃষ্টিতে অসাধারণ প্রতিভার প্রয়োজন, এজন্য সেতারের কান মলে সুর বের করা, সুরও বেরোবে তারও ছিঁড়বে না। বন্ধু আবুল মনসুরের হাত সাফাই দেখে বিস্মিত হলুম। ভাষার কান মলে রস সৃষ্টির ক্ষমতা আবুল মনসুরের অসাধারণ, এজন্য পাকা ওস্তাদি হাত। আবুল কালাম শামসুদ্দিন তিনি কি বলছেন? ব্যঙ্গ ও রঙ্গ, স্যাটায়ার ও উইট বাংলা সাহিত্যে একেবারে নেই কথা বলা যায় না, তবে এদিক দিয়ে সার্থক রচনা নিতান্তই পরিমিত। আমার মনে হয় আবুল মনসুর আহমদ এই মুষ্টিমেয় সার্থক শিল্পীদের অন্যতম প্রধান। আর ডক্টর আনিসুজ্জামান লিখছেন, যতবারই আমি ফিরে যাই তার গল্প সংগ্রহে, আয়না ও ফুড কনফারেন্সে, ততবারই আন্দোলিত হই, মুগ্ধ হই, আশ্চর্যান্বিত হই। আবুল মনসুর আহমদ যদি আর কিছু নাও করতেন, আর কিছু নাও লিখতেন, এই বই দুইটির জন্যই তিনি আমাদের সাহিত্যে স্থায়ী আসন লাভ করতেন। যে গল্পগুলো এই বইয়ে আছে সেই গল্পগুলোর নাম আপনাদেরকে একটু পড়ে শোনাতে চাই। হুজুরে কেবলা, গো দেবতা কা দেশ, নায়েবি নবী, লিডরে কওম, মুজাহিদিন, বিদ্রোহী সংঘ, ধর্মরাজ্য, food conference, scientific business, AICC, লঙ্গরখানা, relief work, grow more food, মিছিল, জমিদারি উচ্ছেদ, জনসেবা ইউনিভার্সিটি, খাজা বাবা, আহলে সুন্নত, আদু ভাই, নিমক হারাম, ইউনিটি ইন ডাইভার্সিটি, গালিভারের সফরনামা, বন্ধু বান্ধবের অনুরোধে, অনারেবল মিনিস্টার, আহা যদি প্রধানমন্ত্রী হতে পারতাম, Change of heart, modern Ibrahim, election, ইবলিসের পয়দায়েশ, খাজে খিজির, মাছের পেটে ইউনুস, ইউসুফ জোলেখা। যতটুকু সম্ভব আপনাদেরকে একটু একটু করে পড়ে শোনাবো কয়েকটি গল্প হতে। চলুন এই বইয়ের ভেতরে প্রবেশ করা যাক। তার আগে একটু বলে নিই, আবুল মনসুর আহমেদ ছিলেন একজন বহুমুখী প্রতিভার অধিকারী মানুষ। তিনি ছিলেন সাহিত্যিক, সাংবাদিক, রাজনীতিবিদ, আইনজীবী। তার জন্ম ময়মনসিংহে। তার জন্ম হয়েছিল 1898 সালে, আর তিনি আমাদের ছেড়ে চলে গিয়েছেন 1979 সালে। আসলে তিনি চলে যাননি, তার এই বইয়ের মাধ্যমে আরো অন্যান্য লেখনীর মাধ্যমে তিনি আমাদের মাঝে জীবন্ত হয়ে আছেন। তার এই বইটি আমরা যখন পড়ব মনে হবে আবুল মনসুর আহমদ বৈঠকি ঢঙে বৈঠকখানায় বসে আমাদের সাথে কথা বলছে। হুজুরে কেবলা, শুরুতেই যে গল্পটি আছে, এমদাদ তার সবগুলো বিলাতি ফিনফিনে ধুতি, সিল্কের জামা পোড়াইয়া ফেলিল। ফ্লেক্সের ব্রাউন রঙের পামশুগুলো বাবুর্চিখানার বটি দিয়া কোপাইয়া ইলিশা কাটা করিল। চশমা ও রিস্টওয়াচ মাটিতে আছড়াইয়া ভাঙিয়া ফেলিল। খুর, স্ট্রপ, শেভিং স্টিক ও ব্রাশ অনেকখানি রাস্তা হাঁটিয়া নদীতে ফেলিয়া দিয়া আসিল। বিলাসিতার মস্তকে কঠোর পদাঘাত করিয়া পাথর বসানো সোনার আংটিটা এক অন্ধ ভিক্ষুককে দান করিয়া এবং টুথ ক্রিম ও টুথব্রাশ পায়খানার টবের মধ্যে ফেলিয়া দিয়া কয়লা দিয়া দাঁত ঘষিতে লাগিল। অর্থাৎ এমদাদ অসহযোগ আন্দোলনে যোগদান করিল, সে কলেজ ছাড়িয়া দিল। কি চমৎকার, মনে হয় যে একেবারে চোখের সামনে দেখছি আবুল মনসুর আহমেদ যখন এটি লিখছেন। এর পরের গল্পটি হচ্ছে গো দেবতা কা দেশ। দিনটাও ছিল বেজায় গরম, মেজাজটাও ছিল নিতান্ত চড়া। রাত না পোহাতেই বিবির সাথে ঝগড়া হওয়ায় প্রতিজ্ঞা করিলাম আজ বাসায় থাকিব না, সারাদিন বাহিরে থাকিয়া বিবিকে একটু শাস্তি দেব। আসলে দাম্পত্য সম্পর্কে টানাপোড়েন সেটা সবসময় ছিল, আমরা দেখতে পাচ্ছি, এখনো আছে, আগেও ছিল। তো এই গো দেবতা কা দেশ, এই গল্পের শুরুতেই প্রথম অনুচ্ছেদেই এটি চমৎকারভাবে এসেছে। আর খুব ছোট ছোট প্যারা, কখনো কখনো এক লাইনেই প্যারা শেষ হয়েছে। একেবারেই মনে হবে যে আপনি আবুল মনসুর আহমেদের কাছ থেকে সরাসরি কথা শুনছেন, গল্প শুনছেন।
আপনার বোরিং ভাব আসবার কোনো সুযোগই নেই। নায়েবি নবী কিভাবে শুরু করেছেন? ওয়াজের মজলিস, গ্রামের মাতব্বরের বহির্বাটির প্রাঙ্গণে সামিয়ানা টাঙাইয়া বসিবার জায়গা করা হইয়াছে। বহু জোগাড় যন্ত্র করিয়া এই মহফিলটি ডাকা হইয়াছে। 7 দিন পূর্ব হইতে ঘোষণা এবং 3 দিন আগে হইতে তাকিদ করিবার পরও যাহারা স্বেচ্ছায় মাহফিলে যোগদান করে নাই এবং স্বয়ং ওয়ায়েজ সাহেবের পুনরায় অনুরোধে মাতব্বর সাহেব একাধিকবার লোক পাঠাইয়া যাহাদিগকে এইমাত্র মাঠ হইতে ধরিয়া আনিয়াছেন, হাজেরানে মজলিসের অধিকাংশই সেই শ্রেণীর লোক। বেশ একটু ধর্মীয় শব্দ, ফ্রেজ ব্যবহার করেছেন আবুল মনসুর আহমদ। এই বইটি হাতে নিলে আপনার পড়তে অবশ্যই ইচ্ছে করবে, আর সেই পুরাতন যুগে ফিরে যাবেন। লিডার কওম, ইসমাইল সাহেব ক্ষণজন্মা পুরুষ, স্কুল হইতে মাদ্রাসা এবং মাদ্রাসা হইতে স্কুল, এইভাবে বৎসরের পর বৎসর বহু স্থান বদলাইয়াও যখন কোনো মতেই তিনি শ্রেণী বিশেষের মায়াজাল ছিন্ন করিতে পারিলেন না, তখন মফস্বলের শিক্ষকদের অপক্ষপাত ন্যায় বুদ্ধিতে সন্দিহান হইয়া পুত্রহীনা বিধবা ফুপুর একমাত্র দৌলত ছাগলটা পাশের গ্রামের বাজারে বিক্রি করিয়া কাহাকেও কিছু না বলিয়া সেই রাতেই কলিকাতার গাড়িতে চড়িয়া বসিলেন। লক্ষ্য করুন, বাক্যটি বড়, কিন্তু তারপরে বুঝতে অসুবিধা হয় না। এমন না যে সব বাক্য বড়, অনেক ছোট ছোট বাক্য এখানে আছে। ফুড কনফারেন্স, এটি খুবই বিখ্যাত একটি গল্প। দেশে হাহাকার পড়েছে, কারণ নাকি খোরাকির অভাব। সে হাহাকার অবশ্যই ভদ্রলোকেরা শুনতে পাননি, ভাগ্যিস অভুক্ত হতভাগাদের গলায় চিৎকার করে কাঁদবার শক্তি নেই। সায়েন্টিফিক বিজনেস, বাঙালি জাতটা ছিল একটা প্রতিভাশালী জাত, তবে তাদের দোষের মধ্যে মস্ত দোষ ছিল তারা চাকরি ছাড়া আর কিছু বুঝতো না। AICC সহিত সম্মানের সহিত বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ডিপ্লোমা লইয়া বাহির হইয়া আসিল বটে, কিন্তু চাকুরি জোগাড় করিয়া উঠিতে পারিল না। কারণ অনেক চেষ্টা করিয়াও মন্ত্রীদের কারো সঙ্গেই সে কোনো আত্মীয়তা প্রমাণ করিতে পারিল না। চাকুরির বয়স তার পার হইয়া গেল। এই যে চাকুরির বয়স পার হয়ে যাওয়া, এই ব্যাপারটা শুধু এখনই নয়, আগেও ছিল। লঙ্গরখানা, আকবর ও শমশের দুই বাল্যবন্ধু, অনেকদিন বাদে তাদের দেখা কলকাতা শহরের পার্কে। দুজনেই একসঙ্গে বলে উঠল, তুই এখানে? কি আশ্চর্য, জাপানি বোমার ভয় নেই? এভাবেই কথোপকথনের মাধ্যমে এই গল্পটি এগিয়ে চলেছে।
রিলিফ ওয়ার্ক, এই গল্পটি খুঁজছিলাম এতক্ষণ ধরে মনে মনে, যেটি আমরা মাধ্যমিকে পড়েছি, আমাদের সিলেবাসে ছিল। মনে আছে দর্শক আপনাদের? বন্যা, সারা দেশ ভাসিয়া গিয়াছে, গ্রামকে গ্রাম ধুধু করিতেছে, বিস্তীর্ণ জলরাশির কোথাও কোথাও ঘরের চাল ও বাঁশের ঝাড়ের ডগা গলা জাগাইয়া লোকালয়ের অস্তিত্ব ঘোষণা করিতেছে। এই বিস্তীর্ণ জলরাশির মধ্যে মৃত্তিকার গৌরব ঘোষণা করিতেছে শুধু কোম্পানির উঁচু রেল সড়ক। এই রেল সড়কই হইয়াছে বন্যা বিতাড়িত পল্লীবাসীর একমাত্র আশ্রয়স্থল। যারা রেল সড়কের মাটিতে জায়গা পায় নাই, তারা কলাগাছের ভেলা তৈরি করিয়া সপরিবারে সেই ভেলায় ভাসিতেছে। খুবই ফেভারিট একটি গল্প ছিল আমাদের এটি, রিলিফ ওয়ার্ক। তো এভাবেই আবুল মনসুর আহমেদের অনেকগুলো গল্প এই বইটিতে সংকলিত হয়েছে। এর বইটি মানুষ দেখছে মেলায় এসে।
জি, এই বইটি অনেকে এসে দেখছেন এবং নেড়ে চেড়ে দেখছেন, এরপরে এটি গল্পগুলো পড়ার চেষ্টা করেন, তারপরে হচ্ছে এটি অনেকেই কিনে নিয়ে যাচ্ছে। এটি একটা হার্ড কপি আছে এবং পেপার কপি আছে। তো পেপার কপিটি হচ্ছে যে 475 টাকা, তো আমরা 350 টাকায় এই বইটি দিচ্ছি।
ও ও ও
এই বইটি পেপার কপিটা মূলত হচ্ছে যারা স্টুডেন্ট শিক্ষার্থী তারা কম মূল্যে তাদের রেঞ্জে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা ছাপাটা বেশ ঝকঝকে দেখতে পাচ্ছি।
জি, এটি দুটি আছে।
তো এটা লেখা আছে 475 টাকা, এরপরে 25% ডিসকাউন্ট আছে।
জি জি জি, আর 650 টাকা, সেখান থেকে আমরা 25% ডিসকাউন্ট দিচ্ছি।
আর এটার দাম লেখা আছে 650। তাহলে যার যার যে বইটা পছন্দ।